প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেন। তো ফেসবুকে ভিউ হয় না, ভিও হয় না, কেন ভিও হয় না আপনি কি জানেন? আপনি জানার চেষ্টা করতেছেন? ফেসবুকের রুলস একবার পড়ে দেখছেন? একবার ফেসবুকের রুলস পড়ে দেখছেন? পড়েন নাই। মানুষকে জিজ্ঞেস করছেন, ভাই এটা কেন হয়, এটা করলে কি হবে? না। তো আপনি নিজের মন মতো ভিডিও বানাইতেছেন, রিয়াকশন ভিডিও বানান, অর্ধেক নিজের আর অর্ধেক মানুষের কথা, মানুষের ছবি, রিয়াকশন ভিডিও বানান, মানুষকে টিটকারি করেন। হ্যাঁ, মানুষকে টিটকারি করেন। আপনার কি যোগ্যতা আছে? আপনার কি যোগ্যতা আছে? কিছুই নাই। আর রিয়াকশন ভিডিও বানাই আমার দুই চোখের শত্রু, রিয়াকশন করেন। মানুষ তো চেষ্টা করতেছে কিছু একটা করার জন্য, কিন্তু আপনি কি করতেছেন? তাকে হাসি তামসা করে উড়িয়ে ফেলে দিতেছেন। আরে ভাই, সে চেষ্টা করতেছে ফেসবুক প্ল্যাটফর্মে কিছু করার জন্য, পারুক আর না পারুক, তার ভিডিওগুলো অরিজিনাল ভিডিও, আর আপনার ভিডিও ডুপ্লিকেট ভিডিও। আপনি কে? একজন চোর। ফেসবুক থেকে ডাউনলোড করে আবার আপলোড করতেছেন, কাটতাছেন কাটতাছেন, কাইটা কাইটা জোড়া লাগে, অল্প অল্প এই ভিডিও থেকে অল্প, ওই ভিডিও থেকে অল্প নিয়ে চলে আসছেন, নিয়ে এডিট করে ভিডিওটা ছাইড়া দিচ্ছেন। আপনার ভিডিও, আমার ভিডিও কপিরাইট দিল, কেন দিল? হ্যাঁ, কেন দিল ভাই? অ্যাপ্লিকেশন করে দেন, আমার নিজস্ব ভিডিও, আমি কেন কপিরাইট খেলাম? আরে ভাই, কি আর আপনাদের বোঝাবো, বোঝানোর সময় নাই। আপনার ওই ভিডিও যেখান থেকে আনছেন, আপনার বাপদাদার ভিডিও বাপে বানাইছে, পোলাই ছাড়তেছে, পোলাই বানাইতেছে, বাপে ছাড়তেছে। ফাইজলাম কি পাইছেন? এখনো সময় হয়ে যান, এখনো সময় হয়ে যান, মিউজিক দিয়ে ভিডিও বানান। একটা মিউজিক করতে, নর্মাল একটা মিউজিক করতে 10,000 টাকা খরচ পড়ে। নর্মাল একটা মিউজিক করতে 10,000 টাকা খরচ পড়ে। আর সেখানে কত পরিশ্রম, কতদিন স্টুডিওতে যাইতে হয়, আর আপনি আইনা ধাপ করে ছাইড়া দিলেন, ডাউনলোড করে ছাইড়া দিলেন, আপনি ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছেন গা। হ্যাঁ, নৌকা দিয়ে বেড়াইতেছেন, গান বাজতেছে, ওয়াজ বাজতেছে, কোরআন তেলাওয়াত বাজতেছে। আর কোরআন তেলাওয়াতটা কে করছে? কে করছে? আপনি? আপনি করেন নাই। তাহলে এসব ভিডিও কেন দেন? আপনি যদি পারেন কোরআন তেলাওয়াত করেন, আপনি গজল গান, আপনি শিক্ষামূলক মানুষকে শিখান, শিক্ষামূলক ভিডিও বানান, তাহলে আপনাকে মানুষ ভাববে। আপনি মনে করছেন আপনাকে চিনে না? হ্যাঁ, চিনে না, জানে সবাই। আপনি যে ধোকাবাজ, আপনি ধোকাবাজ। এই ধোকাবাজের জন্য আপনার মান সম্মান সব যাইতেছে, মান সম্মান যাইতেছে। ছেলে বলতেছে বাপে মানুষের ভিডিও চুরি করে, চুরি করে কাইটা কাইটা সারা রাত্রি কাইটা কাইটা ভিডিও বানায়। আমার একটা অভিজ্ঞতা বলি, এক লোক সন্ধ্যাবেলা একটা ভিডিও বানাবে চিন্তা ভাবনা করছে, সে বিভিন্ন জায়গায় থেকে কেটে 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 গুগল থেকে, ফেসবুক থেকে, ইউটিউব থেকে এনে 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 কেটে কেটে নিজের একটু ভয়েস দিছে, ভিডিও বানিয়ে হেলে দিছে। কয়দিন পরে কপিরাইট আসছে, কপিরাইট 2-3 দিন ছিল, ভিডিও ডিলিট করে না, তারপরে দিয়ে দিছে স্ট্রাইক। স্ট্রাইক দেওয়ার সাথে সাথে মনিটাইজেশন শেষ। সারা রাত্রি ঘুমায় নাই, কত পরিশ্রম হয়েছে, অথচ সারা রাত্রিতে 10টা ভিডিও বানান যায়, 10টা 20টা ভিডিও বানান যায় ঘরে বৈশা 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 বিভিন্ন বই পড়েন, আর্টিকেল পড়েন, ভিডিও বানান, তাহলে সফল হইতে পারবেন। মানুষকে দেওয়ার কিছু চেষ্টা করেন আর অরিজিনাল ভিডিও দেন। আর অরিজিনাল ভিডিও কারে কয়, এই দেখেন, এই যে কোথায় চলে আসছি, এই যে কোথায় চলে আসছি দেখেন, এটা হলো অরিজিনাল ভিডিও। আমার নিজের ভয়েস, নিজের ভিডিও নিজে শ্যুট করতেছি, এটা হলো অরিজিনাল ভিডিও। অরিজিনাল ভিডিও দেন, আপনি সফল হইতে পারবেন। আমি আপনাকে গ্যারান্টি দিতেছি, আপনি সফল হবেন। ফেসবুক আপনাকে নিরাশ করবে না। আপনার ভিডিও যদি ভালো হয়, ভয়েস যদি ভালো হয়, তাহলে সফল হইতে পারবেন। যাই হোক, অনেকক্ষণ বক বক করলাম, ভালো থাকবেন।